রাধে রাধে, নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর রাধারানীর কৃপায় আমরাও ভালো আছি। তো এখন সকাল 7টা বাজে, আমি সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। তো এখন আমার গোপীনাথের সেবা পুজো করব। তো সকালবেলা এটাই আমার সব থেকে বড় কাজ, আমার গোপীনাথের সেবা করা। তো আমি প্রথমে আমার গোপীনাথের সেবা পুজো করি, তারপরে আমি অন্য কাজ করি। তো সকালবেলাটা আমার গোপীনাথের সেবা দিয়ে শুরু করি। তো যাই হোক, আমি ঠাকুর ঘরে এসে সব কিছু সেবার জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। তো এখন আমি প্রথমে চিত্রপটগুলিকে মুছে নিয়ে সবার কপালে চন্দন লাগিয়ে দিব। তারপর আমার গোপীনাথকে ঘুম থেকে জাগিয়ে তুলে এই তামার থালাতে এর উপরে বসিয়ে স্নান করাবো। তো আমি এইভাবে তামার থালাতে স্বস্তিক চিহ্ন এঁকে এর উপরে তুলসী পাতা রেখে তারপর আমার গোপীনাথকে স্নান করাবো। তো তার জন্য আমি তামার থালাটা রেডি করে নিলাম। তো তোমাদের যাদের ঘরে এরকম রাধাকৃষ্ণের বিগ্রহ আছে, গোপাল আছে, তারা কিন্তু অবশ্যই এই নিয়মেই স্নান করাবে। তামার থালাতে এইভাবে চন্দন বেটে স্বস্তিক চিহ্ন এঁকে নেবে, তারপর তুলসী পাতা রেখে তোমাদের গোপালকে হোক রাধাকৃষ্ণকে হোক বসিয়ে স্নান করাবে। তো এই নিয়মেই রোজ করবে, আর আমিও এই নিয়মেই করি। এটা শাস্ত্রের নিয়ম, শাস্ত্রে যেটা দেওয়া আছে সেই নিয়মেই আমি করার চেষ্টা করি। তো যাই হোক, এখন আজ হচ্ছে একাদশী ব্রত। তো আমরা বাড়ির সকলেই একাদশী ব্রত করেছি, এমনকি আমার ছোট ছোট বাচ্চাটাকেও একাদশী ব্রত করিয়েছি। তো আমি একাদশী ব্রত করলে কি কি হয়, একাদশী ব্রত না করলে কি হয়, একাদশী ব্রত করলে কি হয়, একাদশীতে আমরা ভগবানকে কি কি ভোগ লাগাই, আর একাদশীর দিনে কি কি খেতে আছে, কি কি খেতে নেই, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমি দুদিন আগে মানে একাদশীর দিন এই ভিডিওটা শ্যুট করে রেখেছিলাম, আমি আপলোড করতে পারিনি, তো দুদিন লেট হয়ে গেল। তো আজ আমি ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড করছি। তো যাই হোক, এই রাধারানী গোপীনাথের সেবা পুজো করতে করতেই আমি তোমাদেরকে সবটা বলবো আজকে। আমরা একাদশী ব্রত কেন করি, একাদশী করলে কি হয়, একাদশী না করলে কি হয়। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই ভিডিওটা থেকে অনেক কিছু তোমরা জানতেও পারবে। তো যাই হোক, তো একাদশী ব্রত হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্রত বা তপস্যা। এই যত ব্রত আছে সবার উপরে হচ্ছে একাদশী ব্রত। সর্বযজ্ঞ হইতেও শ্রেষ্ঠ এই একাদশী ব্রত। আর এই ব্রত পালন করলে শ্রী ভগবান হরি যত প্রীত হন, আর অন্য কিছুতেই তেমন হন না। তো আমাদের কলিযুগের সাধনায় দিয়েছেন, তপস্যায় দিয়েছেন ভগবান এই একাদশী ব্রত। কারণ এই কলিযুগের মানুষ এত কঠোর তপস্যা করতে পারবে না, আর কলিযুগের মানুষের তেমন শক্তিও নেই। আর কলিযুগের মানুষ হচ্ছে অলস, আর কলিযুগের মানুষ হচ্ছে ব্যাধিগ্রস্ত। তো তপস্যা করার মতো মন মানসিকতা কলিযুগের মানুষের নেই। তো এই কারণে ভগবান করুণা করে একাদশী দিলেন যে তোমরা অনলি একাদশী করো, এই একাদশী ব্রত করলেই তোমরা এই সংসার থেকে উদ্ধার লাভ করবে।
তো এই কারণেই আমাদের প্রত্যেকটা জীবের একাদশী করণীয়। সে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, যে জাতিরই হোক না কেন, সে প্রত্যেককেই একাদশী করতে হবে। আর হচ্ছে একাদশী ব্রত সে নারী হোক, পুরুষ হোক, সে শৌচ হোক, অশৌচ হোক, বুড়ো হোক, বাচ্চা হোক, অথবা যে কোনো পরিস্থিতিতেই হোক না কেন, প্রত্যেকটা জীবের একাদশী ব্রত অবশ্যই করণীয়। প্রত্যেকটা জীবকে একাদশী ব্রত করতেই হবে। কিন্তু আমরা 90% লোক আমরা মানতে চাই না যে একাদশী করতে হবে। তো একাদশী নাম শুনলেই অনেকে হয়তো ভয় পায় যে এই একাদশীতে না খেয়ে থাকতে হবে। তো একাদশীতে না খেয়ে থাকতে হবে তার কোনো মানে নেই। একাদশীতে খাওয়ার বিধান রয়েছে। তোমরা একাদশীতে কি কি খেতে পারো, কি কি খেতে পারবে না, সেটার সব কিছু বিধান দেওয়া আছে শাস্ত্রে। তো এই কারণে আমি একটাই কথা বলবো, তোমরা প্রত্যেকে একাদশী করার চেষ্টা করবে। তো এবার একাদশী না করলে কি হয় সেটা বলবো। তো একাদশী করা তো এক নম্বর সকলের কর্তব্য। তো একাদশী যারা করেন না তাদের তাদের কি গতি হয় সেটাই বলবো। যে কি বৈষ্ণব, কি সৌর, কি শক্তি, সকলেই একাদশী ব্রত পালন করবে। স্কন্দ পুরাণে শ্রী মহাদেব শ্রী পার্বতী দেবীকে বললেন যে একাদশীর দিনে অন্ন ভোজন করলে পিতৃঘাতী, মাতৃঘাতী, গুরুঘাতী বলিয়া পরিগণিত হয়। স্কন্দ পুরাণের নাম তোমরা অনেকেই শুনেছ। সেই স্কন্দ পুরাণে শ্রী ভোলেনাথ পার্বতী দেবীকে বললেন নিজে মুখে যে একাদশীর দিনে যে অন্ন ভোজন করেন তিনি মাতৃঘাতী, পিতৃঘাতী, গুরুঘাতী বলিয়া পরিগণিত হয়। একাদশীর দিনে যারা ভোজন করেন, মানে অন্ন, ভাত, রুটি খান, তারা মহাপাপ গ্রহণ করেন। একাদশীর দিনে ভোজন করলে তাহা গোমাংসের তুল্য ভক্ষণ হয়। মানে একাদশীতে যারা অন্ন মানে ভাত, রুটি খান তারা গোমাংস তুল্য ভক্ষণ করেন আর হরির বক্ষে শিলাঘাত করেন। যারা একাদশীতে ভাত খান, রুটি খান, তারা ভগবান শ্রীকৃষ্ণের বক্ষে শিলাঘাত করেন। তাই একাদশীতে কখনোই ভোজন করতে নেই, অন্ন রুটি খেতে নেই একাদশীতে। কলিযুগে পাবন অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু নিজের মাতাকে লক্ষ্য করে জগৎবাসী জীবকে একাদশী পালন করতে বললেন। তিনি মাকে বলেছিলেন যে মা, তুমি একাদশীতে অন্ন খাবে না, তুমি একাদশী ব্রত পালন করবে, একাদশীতে অন্ন রুটি কিছুই খাবে না। তো তখন থেকেই মহাপ্রভুর নিজের মা তিনিও একাদশী করতে লাগলেন। তো বৈষ্ণবগণ তো একাদশী করবেই, বৈষ্ণব ছাড়াও প্রত্যেকটা জীবকে কিন্তু একাদশী করতেই হবে। আর এই একাদশী যারা করেন না, যারা একাদশীতে ভাত রুটি খান, তারা সমস্ত পাপ গ্রহণ করেন। কারণ একাদশীর দিনে ভাতের মধ্যে, আটার মধ্যে, ডালের মধ্যে সমস্ত পাপ গিয়ে লুকিয়ে থাকে। মাতৃহত্যা, পিতৃহত্যা, গুরু হত্যা, ভাতৃহত্যা, ব্রহ্মহত্যা, সমস্ত পাপ ওই দিন চালের মধ্যে, আটার মধ্যে, ডালের মধ্যে গিয়ে লুকিয়ে থাকে।
তো একাদশীর দিন যেহেতু পঞ্চশস্য পেতে নেই, পঞ্চশস্যের মধ্যে এই পাপ লুকিয়ে থাকে। কি কি পাপ? ব্রহ্মহত্যা, মাতৃহত্যা, গুরু হত্যা, ভাতৃহত্যা, মানে সমস্ত পাপ এই পৃথিবীতে যত রকম পাপ আছে সমস্ত পাপ গিয়ে চালের মধ্যে লুকিয়ে থাকে, আটার মধ্যে লুকিয়ে থাকে। তো ওই দিন যে চাল দিয়ে ভাত রান্না করে খাবে সে ওই পাপই গ্রহণ করবে। তো আমি জেনে শুনে কেন পাপ খাবো? তো এই কারণে একাদশীতে যারা একবার জেনে গেছেন তারা কখনোই একাদশীতে ভাত রুটি খান না। তো সমস্ত পাপের প্রায়শ্চিত্ত হয়, কিন্তু একাদশীতে অন্ন ভোজনকারীর কোনো প্রায়শ্চিত্ত নেই। একাদশীতে যিনি ভাত খান তার কোনো প্রায়শ্চিত্ত নেই, তিনি সর্বপ্রকার পাপের ভাগী হয়ে যান। যে মাতৃহত্যা, পিতৃহত্যা, ভাতৃহত্যা, যত পাপ আছে সমস্ত পাপ তার করা হয়ে যায় যিনি একাদশীতে ভাত রুটি খান। তো এই সমাজে যিনি যতই তোমার সৎ হোক না কেন, তিনি যদি একাদশী ব্রত না করেন তো তিনি সমস্ত পাপের ভাগী হবেন। আর এটাই শাস্ত্রে লেখা আছে, শাস্ত্রই একমাত্র সত্যি, শাস্ত্রে যেটা আছে সেটাই একমাত্র সত্যি, আর বাকি সব মিথ্যে। কারণ দুদিনের এই সংসার, এই পৃথিবীটা দুদিনের জন্য, দুদিন পর সব ধ্বংস হয়ে যাবে, কিন্তু এই শাস্ত্রবাণী একমাত্র থেকে যাবে। আমাদের হিন্দু ধর্মের যে 18টা পুরাণ আছে, তার মধ্যে বিষ্ণু পুরাণ, শিব পুরাণ, স্কন্দ পুরাণ, টোটাল এইসব মিলিয়ে 18টা পুরাণ আছে। আমাদের এই পৃথিবীটা যখন ধ্বংস হয়ে যাবে তখন কিন্তু পুরাণগুলো ধ্বংস হবে না, এগুলো ভগবানের মুখের বাণী। তো এই জন্য এই পুরাণগুলো থেকেই যাবে, এগুলোই শাস্ত্র, এই শাস্ত্রই একমাত্র সত্যি, এগুলোই যুগ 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 ধরে থেকে যাবে, আর বাকি সব ধ্বংস হয়ে যাবে। আর এটাই সত্যি, কেউ মানুক না মানুক, এটাই সত্যি, এটা মানতেই হবে। তো এই জন্য শাস্ত্রে যখন বলা হয়েছে যে একাদশীতে ভোজন করলে তার পাপ গ্রহণ করা হয়, তো এটাই সত্যি। তো আমি জেনে শুনেই পাপ কেনই গ্রহণ করব, আর পাপ করবই বা কেন? বলছে সব রকম পাপের প্রায়শ্চিত্ত আছে, প্রায়শ্চিত্তের বিধান আছে, কিন্তু একাদশীতে অন্ন যে ভোজন করবে, যে ভাত রুটি ভোজন করবে, তার কোনো প্রায়শ্চিত্ত নেই, তার কোনো প্রায়শ্চিত্ত করার বিধানই নেই শাস্ত্রে। তো জেনে শুনে আমি মা হয়ে আমার বাচ্চাটাকেও বা কেন পাপ করাবো? তো আমি অন্য অন্য দিন আমার বাচ্চাকে সেরিল্যাক্স খাওয়াই, তো একাদশীর দিন আমার বাচ্চাকে আমি সেরিল্যাক্স খাওয়াই না, কারণ একাদশীর দিন আমার বাচ্চাকে অনলি আমি দুধ খাওয়াই, কারণ আমার বাচ্চাটাকেও আমি একাদশী করাই। আমি মা হয়ে চাইবো না আমার বাচ্চাটা নরকে চলে যাক, আমার বাচ্চাটা পাপী হয়ে যাক। তো আমি এই জন্য আমার বাচ্চাকে আমি এখন থেকে একাদশী করাই। তো যাই হোক, আমার পুজো হয়ে গেল। এখন আমি পুজোর পরে চারবার তুলসী পরিক্রমা করি। এখন আমার তুলসী পরিক্রমা করছি, তুলসী পরিক্রমা করে এখন আমি আরতি করছি।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Rama Hare Rama.
আমার আরতি হয়ে গেল। তো এখন আমি ঠাকুরকে ভোগ লাগাবো। তো দেখো আমি এখন ঠাকুরকে আম ভোগ লাগাবো আর খরবুজা ভোগ লাগাবো। তো আমাদের এখানে গরমকালে এই খরবুজা ফলগুলো খুব ওঠে বাজারে, তো এগুলোই আমরা খাই। আমার অন্য ফল কিচ্ছু ভালো লাগে না। তো এই ফলগুলো খুব ঠান্ডা, পেটটাও ঠান্ডা থাকে, তো এই কারণে আমি এই ফলগুলো একাদশীতে ভোগ লাগাই। আর এখন আমের সময় তো আম আর এই খরবুজা আমি ঠাকুরকে ভোগ লাগিয়েছি। এগুলো দিয়ে আমরা সকালে ব্রেকফাস্টে প্রসাদ পাবো। তো আমরা সকালবেলা একাদশীর দিনে এই ফল প্রসাদই পাই। তো দেখো আজকে একাদশী, তো আজকে লাল কালারের ড্রেস পরিয়েছি আমার গোপীনাথকে। তো একাদশীর দিন সব লাল কালারের ড্রেস পরাতে হয়, আর দ্বাদশীতে সাদা। এক এক দিন এক এক রকম ড্রেস পরানোর নিয়ম আছে। তো আজকে একাদশী বলে আমার গোপীনাথকে লাল কালারের ড্রেস পরিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি যে আমার গোপীনাথকে ড্রেসগুলো পরাই, এগুলো কিন্তু আমার বাড়িতে বানানো, হাতে বানানো। আমি কিনে ড্রেস খুব কম পরাই। তো যাই হোক, তো আমার সকালে ফল প্রসাদ পেয়ে নিয়েছি। এখন আমি দুপুরের ভোগের ব্যবস্থা করছি। তো দেখো এগুলো কটু, আমাদের এখানে এগুলো প্যাকেট হিসেবে 1 কিলোর প্যাকেট হিসেবে কটু কিনতে পাওয়া যায়। তো এগুলো পঞ্চশস্যের মধ্যে আসে না, এগুলো সব থেকে আলাদা জিনিস। তো এগুলো না দেখলে তোমরা বুঝতে পারবে না। একরকম দানা হয়, 1 কিলো করে প্যাকেট হয়, এগুলো 130 টাকা কিলো প্যাকেট। এটা বাংলায় পাওয়া যায় কি না বলতে পারবো না। তো আমাদের ব্রজধামে, আমাদের বৃন্দাবন ধামে এগুলো দিয়েই সবাই একাদশী করে। তো এই কটুগুলো আমি ভালো করে বেছে নিয়েছি, কেন কটুর ভিতরেও দু একটা ধান দেখতে পাওয়া যায়। তো ভালো করে বেছে নিয়ে ধুয়ে এখন আমি এই কটু দিয়ে খিচুড়ি বানাবো। তো দেখো আমি কুকার বসিয়ে দিয়েছি। এবার কুকারের মধ্যে বাদাম তেল দিয়ে দিয়েছি। আমরা বাদাম তেল, ঘি যে কোনো দিয়েই করি। তো আমি বাদাম তেল দিয়ে দিয়েছি, জিরা দিয়ে দিলাম। এখন আমি এই কটুটা ভালো করে ধুয়ে কুকারের মধ্যে ছেড়ে দিলাম। এবার জল দিয়ে দিব। এটাতে অনেকটা জলের দরকার হয়, কারণ এটা যখন সিদ্ধ হয় তখন অনেকটা ঘন হয়ে আসে, তো এই কারণে অনেকটা জল দিতে হয়। জল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিব। দিয়ে কুকারের ঢাক্কান লাগিয়ে দিব। আর একটু চিনিও দিয়ে দিলাম। এটা একটু এই খিচুড়িটা আমি কটুর খিচুড়ি বানাচ্ছি, তো এই খিচুড়িটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। তো এটা বানাবো আর আলুর পকোড়া বানাবো। তো এটা কটুর খিচুড়ি। আর এই আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এগুলো ক্র্যাশ করব। ক্র্যাশ করে এগুলো এই যে কটুটা দেখলে, এই কটুটা গ্রাইন্ডারে আমরা পাউডার বানিয়ে নিয়েছি। নিয়ে আমরা যেরকম বেসন দিয়ে আলু এরকম ক্র্যাশ করে গুলে পকোড়া বানাই, তেমনি এই কটুটা আমরা পাউডার বানিয়ে নিয়েছি। এটা ভিজিয়ে না, মানে এটা ড্রাই অবস্থাতেই গ্রাইন্ডারে ঘুরিয়ে নিয়েছি। নিয়ে ওই কটুর পাউডার দিয়েই এবার এই আলু ঘষে ঘষে এগুলো দিয়ে সব পকোড়া বানাবো।
তো আজকে আমাদের দুপুরে হবে কটুর খিচুড়ি, পকোড়া আর হচ্ছে তোমার আলু ভাজা আর বাদাম ভাজা। তো একাদশীতে আমরা এই প্রসাদ পাই দুপুরবেলা। তো বাংলায় এগুলো পাওয়া যায় কিনা জানি না। তো তোমরা একাদশীর দিন দুপুরবেলা তোমরা সাবু খেতে পারো। তো যদি আমরা সাবু খাই না, কারণ সাবুর মধ্যে চালের মিক্স থাকে, চালের গুঁড়ো মিক্স থাকে বলে আমরা সাবু প্রসাদ পাই না। তো আমরা এই কটুটাই পাই, কটুটাই খেতে ভালো লাগে। তো দেখো আমি আলুগুলো সব গ্রেট করে নিয়েছি। এবার একটু লবণ দিয়ে আলুগুলো মেখে 10 মিনিট রেখে দিব। আলুগুলোর থেকে সব জল বেরিয়ে যাবে, তারপর আমি পকোড়া বানাবো। আলুগুলো আমি মেখে রেখে দিলাম। এবার আমি এই কটুটা ড্রাই অবস্থায় গ্রাইন্ডারে ঘুরিয়ে নেব। এটা একদম ডাস্ট হয়ে যাবে, ডাস্ট পাউডার। তো এই আলুগুলো এই পাউডারের সাথে মিশিয়ে আমি পকোড়া বানাবো। তো যাই হোক, তোমরা একাদশীর দিনে সব রকম কিছু পেতে পারো। যেরকম হচ্ছে তোমরা শ্যামাচালের খিচুড়ি হয়, ও বাংলায় শ্যামাচাল কিনতে পাওয়া যায়, শ্যামাচালের খিচুড়ি করে নিতে পারো, আলু পেঁপে কাঁচকলার তরকারি করে নিতে পারো, আলু পনির তরকারি করে নিতে পারো। মানে একাদশীর দিন সব রকম ব্যবস্থা রয়েছে। কেউ ভাববে না যে একাদশীর দিন না খেয়ে থাকতে হবে, তার কোনো মানে নেই। তোমরা এরকম লম্বা লম্বা করে আলু ভেজে নিতে পারো। তো আমি এমনকি পেঁপের ক্ষীর বানিয়ে নিতে পারো। তো আমি একাদশীর দিনে পেঁপের ক্ষীরও বানিয়ে নেই, মানে পেঁপের পায়েস। আমি তোমাদেরকে রেসিপিটা দেখাবো আমরা পেঁপের পায়েস কেমন করে করি। তারপরে তোমরা আলুর পকোড়া বানিয়ে নিতে পারো, তারপরে সাবুর পকোড়া। তো আমরা সাবুটা যত সম্ভব পাই না, কারণ আমি শুনেছি সাবুর মধ্যে চালের গুঁড়ো থাকে, তো এই কারণে আমরা সাবুটা পাই না। তো আমরা এই কটুটাই এখানে পাই, আমাদের এখানে অ্যাভেলেবেল এই কটুটাই পাওয়া যায়। তো দেখো আমি এখন পকোড়া বানাবো। তো পকোড়া বানানোর জন্য আমি তেল দিয়ে দিলাম কড়াইতে, আর এটা হচ্ছে বাদাম তেল। এখন আমি ছোট ছোট করে এগুলো পকোড়া বানিয়ে নিব। তো এই পকোড়াটা খেতে ভীষণ স্বাদ হয়। তো তোমরা কখনো যদি কটু পাও এইভাবে বানিয়ে দেখবে। মানে যদি কখনো তোমরা বৃন্দাবনে আসো তো বৃন্দাবন থেকে এরকম কটুর প্যাকেট নিয়ে যাবে আর এইভাবে পকোড়া বানিয়ে দেখবে। তো আমি এক এক দিন এক এক একাদশীতে এক এক রকম বানাই। তো কোনো দিন পেঁপের পায়েস বানাই, তারপরে দুধ মেরে দুধটাকে ঘন করে ক্ষীর বানিয়ে নেই। কোনো দিন তোমার হচ্ছে তো পেঁপে আলু কাঁচা কলার তরকারি বানিয়ে নেই। তো পেঁপে কাঁচা কলার তরকারি আমার এতটা ভালো লাগে না বলে আমি বানাই না। তো আমার এরকম করে পাতলা করে কটুর খিচুড়ি আর এরকম পকোড়া খেতেই বেশি ভালো লাগে, আর সাথে বাদাম ভাজা, আলু ভাজা। তো এই হচ্ছে আমরা একাদশীতে দুপুরবেলা ঠাকুরকে ভোগ লাগাই। তো তোমরাও এরকম করে নিতে পারো। তারপরে কেউ যদি চায় যে আমি পকোড়া খিচুড়ি এইসব খাবো না, তারা ফল নিতে পারো, আম দুধ, আম কলা এইসব প্রসাদ পেতে পারো। তো দেখো আমার খিচুড়ি হয়ে গেছে কমপ্লিট। তো এখন আমি 2 চামচ এই খিচুড়ির মধ্যে ঘি দিয়ে ভালো করে নেড়ে নিব।
তো দেখো এবার আমি 2 চামচ ঘি দিয়ে দিব। ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঠাকুরের ভোগের জন্য পারস তৈরি করে নেব। হয়ে গেল। তো কটুর খিচুড়ি একদম সুন্দর হয়েছে, আর কটুগুলো একদম সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে, আর খেতেও ভীষণ ভালো লাগে এগুলো। তোমরা যদি কখনো বৃন্দাবনে আসো তো এরকম কটুর প্যাকেট নিয়ে যাবে আর এভাবে খিচুড়ি বানিয়ে নেবে। আর এগুলো খেলে একদম খিদে পায় না, পেটটা অনেকটা ভরা থাকে, যে মনেই হয় না যে একাদশী ব্রত করেছি আজকে আর না খেয়ে আছি। যদিও একাদশী ব্রত নির্জলা করার নিয়ম, কিন্তু যারা অপারগ তাদের জন্য শাস্ত্রে বিধান দেওয়া আছে, তারা একাদশীতে প্রসাদ পেতে পারো। ফল মূল দুধ, তারপরে আলু পেঁপে কাঁচকলার তরকারি। তো আমি কোনোদিন নারকেলের নাড়ু বানিয়ে নেই দুধ দিয়ে। তো এক একদিন আমার যেদিন যেটা মনে হয় আমি সেইভাবেই সেটা বানিয়ে নিয়ে ভোগ লাগাই। তো আমি পেঁপের পায়েস বানাই, তোমাদেরকে সব দেখাবো। আমি পেঁপের ক্ষীর বানিয়ে নেই একাদশীতে, তারপরে তোমার পেঁপের চাটনি, লেবু দিয়ে পেঁপে দিয়ে পেঁপের প্লাস্টিক চাটনিও বানিয়ে নেই। আমি এক এক দিন এক এক রকম একাদশীতে খাওয়ার অন্ত নেই, শুধু বানাতে হবে, রেসিপিটা জানতে হবে। তো দেখো আজ আমাদের দুপুরে আমাদের গোপীনাথকে খিচুড়ি ভোগ লাগিয়েছি, আর পকোড়া, আলু ভাজা, বাদাম ভাজা ভোগ লাগিয়েছি। এই দিয়ে আজকে আমরা দুপুরে প্রসাদ পাবো। তো কেউ ভেবো না যে একাদশী না খেয়ে করতে হবে, না খেয়ে করার বিধান নেই। যারা পারে না তাদের জন্য প্রসাদ পাওয়ার বিধান আছে, তোমরা এভাবে ট্রাই করে নিতে পারো। তো দেখো আমরা সবাই খিচুড়ি নিয়ে বসে গেছি, বাদাম ভাজা, আলু ভাজা, পকোড়া, খেতে ভীষণ টেস্ট হয়েছে খিচুড়িটা। তো এই খিচুড়ি খাওয়ার পর আর মনে হবে যে আমি একাদশী ব্রত করেছি কিংবা না খেয়ে আছি। তো এই খিচুড়ি খাওয়ার পর পেটটা অনেকটা টাইম ভরা থাকবে। তারপরে আমি রাত্রে দেখাবো আমাদের রাত্রে কি প্রসাদ হচ্ছে। তো দুপুরে প্রসাদ পাওয়া হয়ে গেল। তো এখন হচ্ছে রাত্রে 8টা বাজে। তো এখন আমার মা এবার কটুর রুটি, যে কটুটা তোমরা দেখলে কটুটাকে ডাস্ট করে নিয়েছি। ডাস্ট করে নিয়ে এই কটুটাকে এবার জল দিয়ে গুলে নিয়ে কড়াইতে গোলা রুটি বানিয়ে নিয়ে এটা রাত্রে ভোগ লাগাবো। এই দিয়ে রাত্রে আমাদের প্রসাদ পাওয়া হবে। তো এবার একাদশীর যে পারণ, এই একাদশী করে পারণটা ঠিক ঠিক করতে হবে। টাইম টাইম যেভাবে টাইম দেওয়া আছে পঞ্জিকাতে সেই টাইম অনুযায়ী পারণ করতে হবে। আর এই পারণের দিন একাদশী ব্রত করে তোমরা যা যা চাইবে সবটাই তোমাদের পূরণ হবে। এই একাদশী ব্রত করে তোমার মনের যে কামনা সেই একাদশী দেবীর কাছে তুমি বলবে, সেই একাদশী দেবী তোমার এই ব্রতের ফল দেবে। তুমি যদি ঠিকঠাক একাদশী করতে পারো তো তুমি একাদশী ব্রত করে একাদশী দেবীর কাছে যা তুমি প্রার্থনা করবে, যা তোমার মনের কামনা সবটাই তোমাদের পূরণ হবে। একাদশীর এত মাহাত্ম্য। তো যাই হোক, তোমরা সবাই একাদশী করার চেষ্টা করবে, কেউ জেনে শুনে কেউ চেষ্টা করবে না যে পাপ গ্রহণ করি। আমরা জেনে শুনে পাপ গ্রহণ করবই বা কেন, আর পাপ করবই বা কেন? সে যতই সৎ হোক না কেন, একাদশীতে যদি অন্ন রুটি খায় তো তার পাপ খাওয়াই হবে, সে পাপের ভাগই হবে। তো তোমরা চেষ্টা করবে একাদশী ব্রত করার। তো যাই হোক, দেখো আমি ঠাকুরকে এই রুটি দুধ ভোগ লাগিয়ে দিয়েছি, এটা দিয়ে আমরা রাত্রে প্রসাদ পাবো।
তো এই কটুর গোলা রুটি, আম আর দুধ ভোগ লাগিয়েছি রাত্রেবেলা, এই দিয়ে আমরা রাত্রে প্রসাদ পেয়ে নেব। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই তোমরা এই ভিডিওটা একটি লাইক করে দিও আর কমেন্ট করে দিও। তোমাদের যদি কোনো কিছু জানার থাকে একাদশী সম্বন্ধে তো তোমরা বলতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। রাধে রাধে।